যখন মহাভারতের যুদ্ধ লেগেছিল পঞ্চ পাণ্ডবের মধ্যে, তখন যুধিষ্ঠির আমাদের এখানে এক চক্র ধাম আছে আমাদের কোটাসুরের ওখান থেকে এসেছিল, তুমি আমার এসে সংকট মোচন যজ্ঞ করো। সেই স্বপ্নাদেশ পেয়ে যুধিষ্ঠির তিনি জলপথে আসেন, এসে মাকে এখানে সংকটমোচন যজ্ঞ করেন। তার জন্য আমাদের মায়ের নাম হচ্ছে সংকটেশ্বরী।
মুর্শিদাবাদ, এই মুর্শিদাবাদ মানেই সর্বপ্রথম মনের মধ্যে জেগে ওঠে হাজারদুয়ারি নবাবদের নবাবী কাহিনী। কিন্তু এই মুর্শিদাবাদে হাজারদুয়ারি ছাড়াও বহু স্মারক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, তা আবার অনেকের জানা, আবার অনেকের অজানা। নমস্কার বন্ধুরা, অ্যাট the rate বাংলার ভবঘুরে চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক অজানা গ্রামে এবং জানবো সেখানকার ইতিহাস। ওখানে রয়েছে মা সংকটেশ্বরী। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আমরা ভ্রমণ পিয়াসী, তাই প্রবল ব্যস্ত জীবনের কাজের ফাঁকে সপ্তাহান্তে নতুন কিছু দেখার বা জানার জন্য ঘর ছাড়া হই। ভ্রমণ পিপাসু মানুষ হবার কারণে আমি আমার বাংলার সুন্দর সুন্দর জায়গাগুলিকে খুঁজে বার করার চেষ্টা করি। এই গ্রামে এলে বাংলার গ্রামীণ ধারার ছোঁয়ায় গড়ে ওঠা উপজাতি গ্রামের দর্শন পাওয়া যায়। অবশেষে আমরা এসে পৌঁছালাম সংকটেশ্বরী মায়ের মন্দির চত্বরে। তবে মুর্শিদাবাদের কান্দি থেকে এই গ্রামের দূরত্ব পঁচিশ থেকে ছাব্বিশ কিমি। পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত সাহড়া গ্রাম। বহু প্রাচীন এই গ্রামেই রয়েছে জাগ্রত মা সংকটেশ্বরী। এই গ্রামে এসে সর্বপ্রথম নজর কাড়ে এখানকার জাগ্রত মা সংকটেশ্বরী মায়ের মন্দির, যার উচ্চতা প্রায় পঁচাত্তর ফুট। মায়ের মন্দিরের সামনেই রয়েছে খুবই সুন্দর একটি পুকুর। জনশ্রুতি আছে সাহড়া গ্রামের এই সংকটেশ্বরী মায়ের মন্দির একটি উপপীঠ।
সতীর দেহখণ্ড পতিত হয়ে প্রতিষ্ঠিত হয়েছে সতীপীঠ, আর দেবীর অলঙ্কার পতিত হয়ে প্রতিষ্ঠিত হয়েছে সতী মায়ের উপপীঠ। তবে সতী মায়ের একান্ন পীঠের কথা আমাদের জানা থাকলেও সতী মায়ের উপপীঠ সম্পর্কে অনেক কিছু আমাদের অজানাই রয়ে গেছে। কথিত আছে সাহড়া গ্রামে পতিত হয়েছিল দেবীর শঙ্খ, তাই দেবী এখানে শঙ্খশেরী নামেও স্থানীয়দের কাছে পরিচিত। এই সংকটেশ্বরী মায়ের মন্দিরকে ঘিরে রয়েছে বহু পৌরাণিক ইতিহাস ও মহাভারতের কাহিনী। কথিত আছে পাণ্ডবদের অজ্ঞাতবাসের সময় ধর্মরাজ যুধিষ্ঠির অঙ্গরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবার সময় বীরভূমের একচক্র গ্রামে এসেছিলেন। পরে সেখান থেকে দীর্ঘ জঙ্গল ও জলপথ পেরিয়ে সাহড়া গ্রামে আসেন এবং দেবী মায়ের স্বপ্নাদেশ পেয়ে তিনি তার সংকট মোচনের জন্য দেবী মাকে প্রতিষ্ঠিত করে পুজো ও যজ্ঞ করেছিলেন। এই যজ্ঞ করার ফলে আবার রাজ্য ফিরে পান এবং তার সংকট ও মোচন হয়। এই সংকটমোচন যজ্ঞের নাম অনুসারে এই দেবী মায়ের নামকরণ হয় সংকটেশ্বরী। আমরা জানব এই মন্দিরের ইতিহাস এখানকার সেবাইতের কাছে থেকে।
জয় মা সংকটী। আমি সংকটী মায়ের সেবায়েত, আমার নাম হচ্ছে শ্যামল চক্রবর্তী। আমাদের মন্দিরের ইতিহাস হচ্ছে যুধিষ্ঠির, মানে যখন মহাভারতের যুদ্ধ লেগেছিল পঞ্চ পাণ্ডবের মধ্যে, তখন যুধিষ্ঠির আমাদের এখানে এক চক্র ধাম আছে আমাদের কোটাসুরের ওখান থেকে এসেছিল। তখন তো এদিকে সব জলপথ অবস্থা ছিল, তা সেইখান থেকে এসে যুধিষ্ঠির এক চক্রধাম যখন অজ্ঞাতবাসে ছিলেন তখন উনি ওখানে এসে আসেন, এসে এবং মা আমাদের ওনাকে স্বপ্নাদেশ দেন যে এসে এখানে আমাদের তুমি আমার এসে সংকট মোচন যজ্ঞ করো। সেই স্বপ্নাদেশ পেয়ে যুধিষ্ঠির তিনি জলপথে আসেন, এসে মাকে এখানে সংকটমোচন যজ্ঞ করেন। আর তার জন্য আমাদের মায়ের নাম হচ্ছে সংকটেশ্বরী। আর আমাদের হচ্ছে এটা একটা পীঠ নয়, এগুলোকে বলে আমাদের একটা করে উপপীঠ। এখানে পীঠে যখন একটা পীঠ হয়েছে, এটা হচ্ছে আমাদের একটা উপপীঠ। মায়ের এখানে সতীদেবের শঙ্খপতিতে হয়েছিল, তার জন্য মায়ের নাম হচ্ছে আমাদের সংকটেশ্বরী। সারা বিশ্বে ঘুরে দেখবেন যে সংকটেশ্বরী মায়ের মন্দির বলে কোথাও নেই, একমাত্র সাহরা, মুর্শিদাবাদ সাহরা, রাম রামনগর সাহরাতেই এই মন্দিরটা আমাদের পাওয়া যাবে। আমাদের উৎসব হয় পৌষ মাসের, এবছর হচ্ছে নয়ই জানুয়ারি তেইশে পৌষ। আর আমাদের জানুয়ারি ফার্স্ট উইককেই মঙ্গলবার দেখে একটা মায়ের মহা উৎসব করা হয়, সেটা পঁচিশ তিরিশ হাজার লোকের খাওয়া খাওয়া দাওয়া চলে। ভোগ রাগ, বলিদান, হোম, যাগ, যজ্ঞ, মায়ের নৃত্য, যা আনুষঙ্গিক সবই জোগাড় থাকে। এবং যেটুকুই হয় আমাদের মন্দির কমিটি থেকেই সব মানে পরিচালনা করা হয়। সাপ্তাহিক আমাদের শনিবার মঙ্গলবার মায়ের তো প্রচুর লোকের সমাবেশ হয় এবং বিশেষ পুজো হচ্ছে আমাদের কালী পুজোর রাত, দুর্গা মহা অষ্টমীর যে যেদিন পুজো হয় সন্ধি পুজো, সেই টাইমে মায়ের পুজো, হোম বলিদান সবই হয়। কালী পুজোর রাতেও হোম বলিদান সবই হয়। আর বারো মাসই মায়ের লোক কম বেশি আসে, কিন্তু শনিবার মঙ্গলবারের লোকটা আমাদের একটু বেশি হয়।
মায়ের মূল মন্দিরের দেওয়াল জুড়ে রয়েছে মহাবিদ্যা বা দশ মহাবিদ্যা হিন্দু ধর্মে দেবী অর্থাৎ দিব্যজননীর বিশেষ রূপের নিদর্শন। মুন্ডমালাতন্ত্র অনুসারে দশ মহাবিদ্যা হলেন কালী, তারা, ষোড়শী, ভৈরবী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গী ও কমলা কামিনী। খুবই জাগ্রত এই মাকে কিছু চাইলে মা তাকে খালি হাতে ফেরান না। সারা বিশ্বে সংকটেশ্বরী মায়ের মন্দির মুর্শিদাবাদের সাহড়া গ্রাম ছাড়া অন্য কোথাও নেই। তবে এই মন্দিরে মঙ্গল ও শনিবার ভক্তের ভিড় বেশ চোখে পড়ার মতো হয়ে থাকে। আর এই মন্দিরে পুজো শুরু হয় সকাল দশটা থেকে এগারোটার মধ্যে। এই সংকটী মায়ের মন্দিরের পাশেই রয়েছে ভৈরব সংকটেশ্বরের মন্দির।
এই সংকটেশ্বরের মন্দিরের দেওয়াল জুড়েও রয়েছে ভগবান শিবের তিন বিশেষ রূপের নিদর্শন, শিবদুর্গা, সদাশিব, রুদ্র। এছাড়াও রয়েছে অন্যান্য দেবদেবীর মূর্তি। প্রকৃতির পরশে বেঁচে থাকা মানুষ এবং বন্য জীবনের সাক্ষাৎ দর্শনের জন্য আপনার ব্যস্ততম জীবন থেকে ছুটি নিয়ে মুর্শিদাবাদের শেষ প্রান্তে অবস্থিত সাহড়া গ্রামের সংকটেশ্বরী মায়ের মন্দির ঘুরে আসতেই পারেন। কথা দিচ্ছি, এই মন্দিরে ঘুরে আসলে অবশ্যই ভালো লাগবে। এখানকার বিশুদ্ধ হাওয়া এবং মনোরম প্রকৃতির যুগলবন্দি আপনার মনে অদ্ভুত এক স্মৃতিচারণা করবে।
আমরা জানলাম সংকটেশ্বরী মায়ের ইতিহাস এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।